মানে একদিক দিয়ে পাতা দিয়ে জাল দিতে হবে, একদিক দিয়ে ই করতে হবে, এটা একটু কন্ট্রোল করা বেশি কষ্ট না ছোট?
আম্মু এখানে সব মনে করো যে যত প্রকারের মশলা আছে সব কিছু দিয়ে এখানে মশলাটা হচ্ছে কষিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ মাটির চুলার রান্নাটা না আসলে অন্য রকমের হয়। দেখছো আমার আম্মু কত সুন্দর, আমার হাত আমার আম্মুর কাছে দিলে মনে হয় যে আমার হাত বুড়ো। তো এখানে হচ্ছে চীনা হাঁস, চীনা চীন হাঁস, বুঝতে পেরেছ? কারণ চীন হাঁস মাটির চুলায় রান্না করে এখানে আজকে রান্না করার কোনো কথা ছিল না, তারপরেও ভাবছি যে গ্যাসে বা কারি কুকারে রান্না করলে তো টেস্টটা অন্যরকম হয়ে যায়। আর হচ্ছে যে চুলায় রান্না করে এই চীনা হাঁস দিয়ে গরম ভাত দিয়ে খাইলে না অনেক বেশি মজা হবে। এই দেখো এখানে লাল শাক ভাজি করা হয়েছে। আর আমি একটা যে স্যান্ডেলটা পরছি এটা হচ্ছে যে আমার আব্বু হচ্ছে যে এটা পরে নামাজ পড়তে যায় মসজিদে, বুঝতে পারছো? দরজার কাছে ওইটা পায়ে ওইটা পরেই চলে আসছি। আর এদিকে হচ্ছে আমি পাতা দিয়ে জাল দিতে পারতেছিলাম না, ওদিক দিয়ে কাঠ আনতেছিলাম, ঠিক আছে? কারণ কাঠ দিয়ে জাল দিলে আবার ওইটা অনেক কন্ট্রোল করা লাগে না, কারণ পাতা দিয়ে জাল দিতে গেলে খুবই কন্ট্রোল করা লাগে, একটু দিতে হয়, আবার জাল লিভে যায়, আবার জ্বলে, মানে অনেক কাহিনী করা লাগে, বুঝতে পারছো? তারপরে আমি পারি, সব কিছুই পারি, এমন কিছু নাই যে পারবো না, কিন্তু কখনো এগুলা দিয়ে আমি করে অভ্যস্ত না। আমার সামনে যখন যেটা বেঁধে যায় তখন আমি সেটা করে ফেলতে পারি। সেটা আমি এমনও কাজ আছে বা এমন কিছু আছে যে জীবনে কখনো আমি করিনি বা দেখিনি, কিন্তু আমার সামনে বেঁধে গেলে ওই আইডিয়া করে সেটা করে ফেলি, ঠিক আছে? কিন্তু মানুষ ভাবে যে আমি মনে হয় আগে থেকে করেছি, অনেক এক্সপার্ট বা এই সম্পর্কে অভিজ্ঞ, তো এমন কিছু নাই, এমন কিছু না, বুঝতে পেরেছ? তো জালটা একবার একটু লিপতেছিল, আবার জ্বলতেছিল, কেমন একটু মদা মদা ভাব হয়ে গেছে। তারপরে কি করছি জানো? তারপরে অনেক সুন্দর করে এই যে জ্বালিয়ে দিয়েছি, ইয়াহু, জ্বলে গিয়েছে, দেখতে পেয়েছো? আর এখানে হচ্ছে যে ভোরবেলায় তো হালকা হালকা মিষ্টি রোদ্দুর চলে আসতেছে, এটা খুবই ভালো লাগতেছিল। একটু ধোঁয়া হইতেছিল, তা আবার আম্মু চিল্লাইতেছিল যদি ধোঁয়া হয় আর যদি মানে মাংস যদি ধোঁয়ার গন্ধ হয় তখন তোমার খবর আছে, গ্যাসে রান্না করলে কি হইতো। কিন্তু আমি ওই যে মাতব্বরি করে অনেক বেশি মজা হবে এর জন্য হচ্ছে যে এখানে আস মানে আনছি। আর দেখো আম গাছের পাতা এত পরিমাণে পড়ছে যে ময়লার গাড়িওয়ালা যে নিতে আসে না সেও এত নিবে না, তারপরে কোথায় মানে পুরানো টোরানো এগুলা, এজন্য হচ্ছে যে এখানে নিয়ে আসছি যে মাঝে মাঝে আমি যখন রান্না করি বা ই করি তখন হচ্ছে যে পাতা কাঠ একসঙ্গে দিয়ে দিয়ে এই যে রান্না করে ফেলতেছি। আরও অনেকে পাতা দিয়ে দেওয়া হয়েছে, তো অল্প কটা এখানে রাখা হয়েছে। এটা দিলে অনেক ভালো জ্বলে, ফরফর করে জ্বলে আম পাতা, ঠিক আছে?
তো এদিকে ছোট বলতেছিল যে তাড়াতাড়ি একটু রান্না করো, এখান থেকে একটু উঠায় মানে ভুনা ভুনা হইলে ছোট ইয়া করবে, পরোটা দিয়ে খাবে। ছোট আবার পরোটা দিয়ে ভুনা ভুনা মাংস, যে কোনো মাংস দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তো আবার কয়েকটা পরোটা বানাইছে, তো ওটা দিয়ে হচ্ছে যে ছোট খাবে। আবার পিঠা দিয়েও খাওয়া যায়, ঠিক আছে, কিন্তু পিঠা দিয়ে খাইলে একটু মানে একটু ঝোল ঝোল রাখতে হয়, ভুনা ভুনা করলে আবার সেটা পিঠা দিয়ে খাইলে ভাল লাগে, কিন্তু তখন হয় না, ঠিক আছে। আর আমি তো খাবো গরম ভাতের সঙ্গে, এজন্য এটা হচ্ছে যে একদম ভুনা ভুনা টাইপের হবে, জাস্ট জমে যাবে। পাশে একটা কাঁচামরিচ থাকবে, শসা থাকবে, আর হচ্ছে যে ঝাল ঝাল লাল লাল করে চীনা হাঁস ভুনা করা এই যে করতেছি, দেখছো জালটা কত সুন্দর জ্বলছে। কে বলছে আমি মাটির চুলায় রান্না করতে পারি না? দেখো মাটির চুলায় আমি কত সুন্দরভাবে রান্না করতেছি, তোমরা দেখে অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে যে আমি কত সুন্দর রান্না করতে পারি, বুঝতে পেরেছো? তোমাদের যদি ইস এই রান্নাটা করে যদি তোমাদের খাওয়াইতে পারতাম না, তাহলে তোমরা বুঝতা যে সুমাইয়া আসলে কত সুন্দর রান্না করে। আসলে কিন্তু আমি অনেক বেশি ভালো রান্না করি, এটা তোমরা অনেকেই জানো না। আবার যারা খেয়েছে আমার রিলেটিভরা বা ওরা জানে যে আমি অনেক সুন্দর অনেক মজা করে রান্না করি। একবার আমার রান্না খাইলে বুঝতে পারবা, ঠিক আছে। ওরকম মানে আবল তাবল রান্না করি না, অনেক সুন্দর মজা করে রান্না করি, যাতে মানুষ পেট ভরে একটু খেতে পারে, তৃপ্তি নিয়ে তৃপ্তি সহকারে খেতে পারে। তো এখন খাবো, টাটা।